mutton curry recipe তো আমরা সকলেই বানিয়ে থাকি, তবে সেই রেসিপিটা যদি একটু অন্যরকমভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই রকমই অন্য স্বাদের মাটন কারির রেসিপি। এটা তোমরা রবিবারে দুপুরে বা হঠাৎ কোনো গেস্ট এলে বা যে কোনো উৎসব অনুষ্ঠানে একটু অন্য স্বাদে বানিয়ে নিতে পারো। তাহলে চলো দেরি কেন, রেসিপিটা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাটন কারির রেসিপিটা তৈরি করার জন্য আমি মাটনগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো, এবার আমি কি করব, প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে মাটনটা আটশো থেকে নশো গ্রামের মতো আছে। এরপর এর মধ্যে রসুন দিচ্ছি কুড়ি থেকে বাইশ কোয়ার মতো, পেঁয়াজ দিচ্ছি দুটোর মতো। মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে মিহি করে কেটে নিয়েছি। রসুনটাকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে ঠিক এইভাবে মাটনের মধ্যে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ছ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখবো ততই কিন্তু মাংসের মধ্যে ঠিক করে নুন মশলা ঢুকে যাবে। আর আমি এভাবে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। আচ্ছা, আমি এর মধ্যে কিছুটা পরিমাণে সর্ষে তেল ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। ইনস্ট্যান্ট মাটনটা যদি প্রেশার কুকারে রান্না করা যায় তাহলে কিন্তু অত স্বাদ হয় না আমার মনে হয়, তাই আমি এভাবেই খুব ভালো করে মেখে রেখে দেব। অন্যদিকে মাংসের জন্য আমি ছটা আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি আর আলুগুলিকে আমি গোটা গোটাই রেখেছি। ম্যারিনেশন করব নুন আর হলুদ দিয়ে। এভাবে যদি মেখে রাখা হয় তাহলে কিন্তু আলু থেকে যে এক্সট্রা জল সেটা বেরিয়ে যাবে এবং আলুটাও কিন্তু সফট হয়ে যাবে। এরপর চলে এসেছি দেড় ঘন্টা পর রান্নাটি করার জন্য একটা কড়াই গ্যাসের ওপর খুব ভালো মতো বসিয়ে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। আমি রান্নাটা সর্ষে তেলেই করব। তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলিকে ভেজে নেব। এখানে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই হবে, যেহেতু আলুগুলিকে গোটা গোটা রেখেছে। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। আমি এখানে আলুগুলির হালকা কালার চেঞ্জ হওয়ার পরই এক এক করে তুলে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এরপর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার জিরে আর তেজপাতাটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ।
এখানে আরও তিনটের মতো পেঁয়াজ আমি ভালো করে মিহি করে কেটে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলিকে খুব সহজে সফট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন। তবে খেয়াল রাখবে, ম্যারিনেশনের সময় কিন্তু আমি নুন ব্যবহার করেছিলাম কিছুটা। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর পেঁয়াজগুলি দেখো অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে দু টেবিল চামচ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর একটা টমেটো কুচি। এখন এই উপকরণগুলিকে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে কষিয়ে নেব। পেঁয়াজগুলি তো আগেই দেখেছো অনেকটাই সফট হয়ে গেছিলো। এখন টমেটোটা যতক্ষণ না না নরম হচ্ছে আমি ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে কষাতে কষাতে টমেটোটা কিন্তু অনেকটাই গলে যাবে। এতে কী হবে, গ্রেভির যে টেক্সচার সেটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক টেবিল চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে একদমই ঝাল হবে না, জাস্ট কালারের জন্য আমি ব্যবহার করছি। এরপরে এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টে কিন্তু দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাগুলিকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা মাটনগুলিকে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মাটনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মিনিমাম তিরিশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু প্রেশার কুকার ইউজ করব না, তো এইভাবে হাতে সময় নিয়ে কষাবো। তবে তার আগে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে অনেকটা সময় নিয়ে মাটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কোনো কোনো স্পেশাল ডেতে আমি কিন্তু এই রকমভাবে মাটন কারির recipe তৈরি করে থাকি, তবে তোমরা কি করে তৈরি করো আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। দেখো, মাটনটাকে খুব সহজে সফট করে নেওয়ার জন্য একটা ছোট্ট টিপস দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। এই হিংটা দেওয়ার কারণে মাটনটা কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে। এরপরে হিংটা দিয়েও এই মাংসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা গরম ভাত, লুচি, পরোটা, রুটি, নান সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। নিচে থেকে মশলা যাতে না পুড়ে যায় তার জন্য কিছুটা মিক্সিং বোল ধোয়া জল দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। এইভাবে কষাতে কষাতেই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বারে বারে আর বলছি না, ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা কিন্তু করে নেব।
তো দেখতেই পাচ্ছ মাটন থেকে কিছুটা জল বেরিয়েছে, আমি এখনও পর্যন্ত কোনোভাবে জল ব্যবহার করিনি। মাটন কারি রেসিপিটাকে স্পেশাল করার জন্য আমি এখানে গোটা রসুন ব্যবহার করছি। এরপরে গোটা রসুনটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে মশলাগুলি আমি দিয়েছিলাম সেটা কিন্তু পুরোটাই গলে গেছে, মানে এখানে মশলাগুলি কিন্তু খুব সুন্দর মাটনের সাথে মিশে গেছে। এই পর্যায়ে এসে আমি গরম জল ব্যবহার করছি পরিমাণ মতো। তোমরা চাইলে এই রেসিপিতে আলুটাকে স্কিপ করতে পারো। এছাড়া গ্রেভির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। এখন রান্নাটি করার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভালো করে রান্না করে নেব আর ঢাকনা চাপা দিয়ে দিয়ে করে নিচ্ছি। রান্নাটা এখানে নাইনটি পার্সেন্টের মতো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আরও প্রায় তিন মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আজকে আমি এটা ভাতের সাথেই সার্ভ করছি। তৈরি করে নিলাম রসুন মাটন recipe. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।